বন্ধুরা, আমরা একটা বিয়েতে যাচ্ছি, অরণির বন্ধুর কাকার বিয়ে।
তুই যা আরে আমার জন্য
বিয়েটা হলো উল্লাপাড়া থেকে ঢাকা মিরপুর কমিউনিটি সেন্টারে, সেইখানে যাচ্ছি আমরা। এই যে আমরা রেডি হয়ে বাড়িতে বসে আছি গাড়ির অপেক্ষায়। এই যে আমরা সব বসে আছি, আমরা ঢাকাতে যাব। বন্ধুরা, আজকের ভিডিও এই যাওয়ার রেডি হওয়ার দৃশ্য দেব। তারপরে বিয়েতে ঢাকাতে কি খাই, বিয়ে কীরকম করে হয় না হয় সব কিছু দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমাদের এই ব্লগটি। এই যে বন্ধুরা, আমরা সব রেডি।
হয়নি।
এই যে রেডি হয়ে আমরা হচ্ছে রেডি, মোটামুটি রেডি।
খোল খোল। রাখো তো এত দিকে।
এই যে বন্ধুরা সব রেডি হচ্ছে।
চিরুনিটা
এই যে দেখেন,
মাকে জানি।
এই যে আমার ছোট মেয়ে বসে আছে। এখন এখন এই যে আবার
তোর বাবা তো
সাজতে এতক্ষণ লাগে,
আরেকটু সাজতেছে।
সাজতে এতক্ষণ লাগে, তাই ভালো লাগে না।
এই যে আমার বড় মেয়ে এই যে সাজতেছে।
সাজতে কিন্তু তো
আমার ছোট মেয়ে এই যে বসে আছে।
ফার্স্ট
সাজতে এতক্ষণ লাগে বন্ধুরা, তাহলে দেখেন
এই দেখো তো
এটা কি
এই যে দেখেন
ইস, জুয়েলারি বক্স।
এটা পড়ো মু।
জুয়েলারি বক্স।
এই মালাটা না আমি দেখছিলাম যে
এটা বল,
এই যে দেখেন,
এটা মানাবি
সেই সুন্দর। মা, আমার হাতের যেই ছিল ওটা কোন জায়গা?
এরা সাজুগুজু করতেছে, কোনটা থেকে কোনটা পরবে,
এই যে এই কালারের, এই কালারের,
ঠিকই পাচ্ছে না।
এরা এখনো ব্যস্ত আছে।
এই কালারের ছিল।
এই যে সব সাজুগুজু করতেছে,
মা, আমার এই কালারের যে গার্ডার,
এটাই এটাই থাক না।
যেটা খুশি।
কোন কালারের গার্ডার? এই যে এই কালারের, এই যে
ওই যে বক্সে নাকি ওই যে ইয়ে।
এইখানে দেখছি নাই। দেখছি।
এরা এখন মহাব্যস্ত বন্ধুরা,
মহাব্যস্ত মানে মেলা, মহাব্যস্ত মানে।
কে ওরা তো সেই টপ চাইছি।
মহাব্যস্ত। এখন চুড়ি পড়তেছে বন্ধুরা, এই যে চুড়ি পড়ছে, সব ম্যাচিং ম্যাচিং।
আর আমার কি
আমার ছোট মেয়েও ম্যাচিং।
তুমিও তো ম্যাচিং।
খালি দিয়ে দিই। জোরে কোথাও দেখা। এই এটা
বন্ধুরা এই যে আমরা সাজুগুজু শেষ, আমরা এই যে ঢাকাতে যাচ্ছি
চোখ
বিয়ে খেতে,
চোখ।
একটা বিয়েতে যাচ্ছি। অরণির হচ্ছে বন্ধুর কাকার বিয়ে, সেই ঢাকাতে। ঠিক আছে বন্ধুরা, কিছু বলো পিঙ্কি।
তো আমরা বিয়েতে যাই, দেখি বন্ধুদের কি কি দেখাতে পারি, আরো কিছু যদি দেখাতে পারি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।